নামাজ শেষে কিভাবে দোয়া করতে হয়, নামাজ শেষে কিভাবে মোনাজাত করতে হয়, আমাদের মধ্যে অনেক দর্শক রয়েছে তারা নামাজ শেষে কিভাবে দোয়া করতে হয় জানে না। তো আজকের ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ আমি প্র্যাকটিক্যালভাবে দোয়া করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। নামাজ শেষে আপনারা কিভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। এইভাবে দুই হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين، يا أرحم الراحمين، يا رب العالمين, পবিত্র সময় ইয়া আল্লাহ আমরা নামাজ শেষ করি ইয়া আল্লাহ আপনার দরবার হাত তুলে এসেছি। খাস করে ইয়া আল্লাহ আমাদের নামাজকে আল্লাহ আপনি গ্রহণ করিয়া নেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমরা গুনাহ করতে করতে পাহাড় সমান আল্লাহ গুনাহ করিয়াছি। খাস করে ইয়া আল্লাহ আমাদের গুনার দিকে না তাকিয়ে আল্লাহ আপনার রহমতের দিকে তাকিয়া ইয়া রব্বুল আলামিন আমাদের সমস্ত জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিন। ইয়া রব্বুল আলামিন, দুনিয়ার বুকে যতদিন আমাদেরকে জীবিত রাখেন ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ আপনি ইমানের হালতে আমাদেরকে জীবিত রাখেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে বিশ্বর তামাম মুমিন মুসলমানদেরকে আল্লাহ আপনি জালিমের জুলুম থেকে বাঁচিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, বিশ্বের তামাম মুমিন মুসলমানদেরকে আল্লাহ আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন। ইয়া রব্বুল আলামিন, যারা কঠিন মুসিবতে রহিয়াছে তাদের মুসিবতকে দূর করিয়ে দেন। ইয়া রব্বুল আলামিন, যারা কঠিন রোগে আক্রমণ হয়েছে ওনাদেরকে আল্লাহ আপনি শিফা করিয়ে দেন, ওনাদেরকে আপনি সুস্থ করিয়ে দেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমাদের বাড়িতে রহমত নাজিল করুন। আমাদের বাড়িতে যত পেরেশানি বালা মুসিবত আছে আল্লাহ আপনি সব সমস্ত বালা মুসিবতকে দূর করিয়ে দেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমাদের ছেলে সন্তানদেরকে আল্লাহ আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন। বাড়ির সবাইকে আল্লাহ আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন। সবাইকে আল্লাহ আপনি কামাই রুজিতে বরকত দেন, হালালভাবে রুজি উপার্জন করার তৌফিক দেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমাদের মৃত্যুর সময় আল্লাহ আপনি কলেমা নসিব করিয়ে দুনিয়া থেকে বিদায় করে নিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমাদের এই দোয়াখানাকে কবুল ও মঞ্জুর করিয়ে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।